একটা ছোট্ট কবিতা আপনি বলে।
আসুন।
আপনি ডেকে নিন, একটা কবিতা ছোট্ট করে বলে
সংক্ষিপ্ত সময়ের মধ্যে এগিয়ে চলেছি। হ্যাঁ, সময় ভীষণ সীমিত। শাল পলাশের কথা, আর এটা কি? লাল মাটির পথে। হিতাক তোকে মানাইছে নাই রে। হ্যাঁ।
সকলকে নমস্কার। মঞ্চে রয়েছেন আমার বন্ধু প্রতিম অনেকেই, সবাই লিখি আমরা, সবাই সাহিত্যের আঙিনায় আছি। বেশি কথা বলবো না। খুব অসুস্থ শরীর নিয়ে ছুটে এসেছি আশিসের ডাকে। আশিস আমার ভাতৃপ্রতিম, খুব ভালোবাসে আমাকে। আর আমার বন্ধু বরুণবাবু তো রয়েছে আমার সঙ্গে, খুব ভালো হৃদ্যতা। আর রয়েছে অনেকেই, সঞ্চিতা রয়েছে, অরুন্ধতী রয়েছে, অনেকেই রয়েছে। সবচেয়ে আমি যেটা ব্যথা পেয়েছি, আমার শালমুয়া জঙ্গলে একটা সাহিত্য পরিবার, ওই পরিবারের 19 তারিখে অনুষ্ঠান ছিল। আর ওই 19 তারিখে অনুষ্ঠানে আসার কথা ছিল সেই লাল পাহাড়িয়া দেশের গানটি, যে কবিতাটি যিনি লিখেছেন অরুণ চক্রবর্তী, আমাকে ফোনে বলেছিল এবার আমি যাচ্ছি, কিন্তু তার কয়েকদিন পরেই সে মারা গেল। এবং সকালে যখন 8টার সময় শুনলাম, 9টার সময় আমি লিখলাম, তুই কোথা গেলি রে ও বন্ধু, তুই কোথায় গেলি রে? রেতের বেলা তোর ডর লাগে নাই? ও বন্ধু, তুই কোথায় গেলি রে? তোর কোনো সাড়া নাই, তুই কোথায়, তো কোথায় লুকাইলি রে? কত ডাকি তোকে রাঙা মাটির পথের বাঁকে, ও আমার লাল পাহাড়িয়া বন্ধু রে, তুই কোথায় গেলি রে? নিঝুম রাইতে ফুরুত করে কোথা গেলি রে? মন যে আমার মহুল বনে তোকে খুঁজে রে। তুই মাতাল ছিলি, তুই মাতাল ছিলি মহুয়ার নেশায়, ডহরে ডহরে হাঁটে বেড়াতিস, পলাশ বনে বসে থাকতিস নিঝুম পাড়া। তুই কোথা গেলি রে? ও বন্ধু, তুই কোথা গেলি রে? পলাশ বনে বসে থাকতিস নিঝুম পাড়া, নিঝুম রাইতে ফুরুত করে তুই কোথা গেলি রে? তোর কোনো ডর লাগে নাই? দেখ চাইয়ে দেখ, দেখ কেনে, ভালে ভালে দেখ, গা গেরামে বনে বাদাড়ে মহুয়া কাঁদে তোর লাগি, তোর লাগি মহুয়া কাঁদে রে। তোর মতন কে আর পিরিত করিবে উয়ার সনে? ও আমার বন্ধু রে, তুই কোথা গেলি রে? নমস্কার, সকলে ভালো থাকুন।
অঞ্জু সরকার।
চলেছি মরু প্রান্তরে, একই পথের দুজন যাত্রী। চলেছি একই পথ ধরে, উদ্দেশ্য এক, গন্তব্যও এক, অথচ আমরা কেউ কথা বলছি না একে অপরের সাথে। চলেছি পথে শত সহস্র বছর ধরে, সুউচ্চ পাহাড়ের কোলে কেদারনাথের জীবন মৃত্যুর পথ ধরে, সিন্ধু নদের পথে কয়েক হাজার বছর আগের স্মৃতি বুকে করে। কত রাত কেটেছে অজন্তার গুহার ভেতরে, পাথরের গায়ের খোদাই চিত্র দেখেছি, কি অপরূপ প্রকৃতির শোভা, মুগ্ধ হয়েছি দেখে। কত বর্ষ ধরে অন্তঃসলিলা ফল্গু ছুঁয়েছি, জলসাঘরে ঝাড়বাতিতে আলো জ্বলেছে, ঠুংরি বেজেছে, সারেঙ্গিতে সুর, নূপুরের রিনিঝিনিতে বাইজি নেচেছে। অন্দরমহল ডুকরে কাঁদে শতবর্ষ পরেও, প্রেমহীন ভালোবাসা ফতেপুর সিক্রির পাথরে। পাশাপাশি বসে সূর্য ডোবা দেখেছি সমুদ্র কিনারে, হেঁটেছি হিমালয় থেকে কন্যাকুমারী, মরুভূমি, সমতল। হাজার বছরের স্মৃতি নিয়ে তুমি আমি নালন্দা শিক্ষালয়ে। ভালোবাসা খুঁজে পাইনি ভালোবাসার স্মৃতিসৌধ তাজমহলের অলিন্দে। কয়েক শত বর্ষ পরেও জীবনের আদি রহস্য কোনারক খাজুরাহো মন্দিরে, ভোগ লালসা আর প্রেমহীন ভালোবাসা। বালুচরে ঝিনুকের খোলে মুক্তো খুঁজেছি শত সহস্র বছর ধরে, কভু হাতে হাত রাখিনি তোমার, কোনো কথা হয়নি তোমাতে আমাতে শত সহস্র বছর পরেও। কবিতা স্মৃতির অতলে, কলমে Ajit Kumar Dey, পাঠে আমি মল্লিকা দাস।
ঠিকানা খুঁজো না, কলমে Ajit Kumar Dey. তুমি আমার ঠিকানা চেও না, একদিন উড়ে যাব ঝরা পাতা সম, কোনো এক কালবৈশাখী ঝড়ে হয়তো মিশে যাব নীল সাগরের জলে। তুমি বালুচরে বসে পাবে না খুঁজে আমাকে উত্তাল সাগরের বুকে।
তুমি ঠিকানা পাবে না আমার। দুই কূল ভাসিয়ে নিয়ে যাওয়া নদী জলে আমি নিরুদ্দেশের যাত্রী, বারে বারে পথ করি ভুল। চলতে চলতে থমকে গেছি মোহনায়, আর একটু পথ ভেসে গেলে পৌঁছে যাব অজানায়। তাই ঠিকানা খুঁজো না।